আমাদেরকে শান্তিতে থাকার জন্য তারা বিন্দু পরিমাণ সুযোগ দিবে না।
আমাদেরকে শান্তিতে থাকার জন্য তারা বিন্দু পরিমাণ সুযোগ দিবে না।
আমাদের শান্তি নিরাপত্তা বিদেশি কোনো প্রভু আমাদের তৈরি করে দেবে এই আশা করা যাবে?
আমাদের শান্তি নিরাপত্তা বিদেশি কোনো প্রভু আমাদের তৈরি করে দেবে এই আশা করা যাবে?
ইমানদার সবসময় ভরসা করবে কার উপরে?
ইমানদার সবসময় ভরসা করবে কার উপরে?
ওয়া'আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর মুমিনদের সর্ব অবস্থায় কার উপর ভরসা করা উচিত?
আর মুমিনদের সর্ব অবস্থায় কার উপর ভরসা করা উচিত?
সুতরাং সর্বোপরি আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করেই সামনের দিনগুলো এগিয়ে যাব।
সুতরাং সর্বোপরি আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করে সামনের দিনগুলো এগিয়ে যাব।
এদেশকে আবার আমরা নতুন করে সাজাবো।
এদেশকে আবার আমরা নতুন করে সাজাবো।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রেখে যাওয়া এ ময়দানকে আমরা আবার কোরআনের পরতে পরতে সাজিয়ে তুলব।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রেখে যাওয়া এ ময়দানকে আমরা আবার কোরআনের পরতে পরতে সাজিয়ে তুলব।
নবীর সুন্নাহ দ্বারা এই সমাজের মানুষগুলোকে সুসজ্জিত করব।
নবীর সুন্নাহ দ্বারা এই সমাজের মানুষগুলোকে সুসজ্জিত করব।
আবার আমরা খালিদ বিন ওয়ালিদ, আবার আমরা সালাউদ্দিন আইয়ুবী, আমরা আবার মুহাম্মদ বিন কাসেমের মতো বীর সেনানী তৈরি করে গোটা পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জাতিতে পরিণত হওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আবার আমরা খালিদ বিন ওয়ালিদ, আবার আমরা সালাউদ্দিন আইয়ুবী, আমরা আবার মুহাম্মদ বিন কাসেমের মতো বীর সেনানী তৈরি করে গোটা পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জাতিতে পরিণত হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের কাজ কি কাজ?
সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের কাজ কি কাজ?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাআইয়িম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
নবীদের সাথে কত মানুষ যুদ্ধ করেছে, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, সংগ্রাম করেছে।
নবীদের সাথে কত মানুষ যুদ্ধ করেছে, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, সংগ্রাম করেছে।
ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ। যখনই তারা আল্লাহর রাস্তায় চলার সময় যখন কোনো বিপদ এবং মুসিবতে যখন তারা পড়েছে, ওয়ামা দাউফু, তারা দুর্বল হয় নাই। দুর্বল হওয়া যাবে? ওয়ামাস্তাকানু, এবং তারা বিচলিত হয় নাই, ধৈর্য হারাও হয় নাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ রাস্তায় পথ চলতে যে যারা ধৈর্য ধারণ করবে, ভীত সন্ত্রস্ত হবে না, দৃঢ় পথে এগিয়ে যাবে, আমি আল্লাহ তাআলা ওই সকল সবরকারীদেরকে ভালোবাসি। কোন সুবহানাল্লাহ। আর তাদের কি করতে হবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা কানা কাওলাহুম ইল্লা আন ক্বালু রাব্বানা গফির লানা যুনুবানা। আর তাদের মুখে একটা কথা ছাড়া আর কোনো কথা ছিল না। কি কথা? রব্বানা গফির লানা যুনুবানা। আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দাও। জোরে বলেন আমিন। আমরা যে যতটুকু সংগ্রাম করার সুযোগ পেয়েছি এই জালেমের বিরুদ্ধে, এখানে যারা আমরা উপস্থিত আছি অন্ততপক্ষে ঘৃণা করিনি এমন কেউ আমরা এখানে আছে নাকি?
এটাই তো ইমানদারের ইমান।
এটাই তো ইমানদারের ইমান।
যে জালেমের জুলুমের প্রতিবাদ হয়তো করতে না পারবো, আমি ঘৃণা তো করতে পারবো।
যে জালেমের জুলুমের প্রতিবাদ হয়তো করতে না পারবো, আমি ঘৃণা তো করতে পারবো।
নবীজি বলেছেন না, যে ব্যক্তি অন্যায় দেখার পর হাত দিয়ে বাধা দিবে সে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি মুখ দিয়ে বাধা দিবে সেই ব্যক্তিও মুমিন।
নবীজি বলেছেন না, যে ব্যক্তি অন্যায় দেখার পর হাত দিয়ে বাধা দিবে সে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি মুখ দিয়ে বাধা দিবে সেই ব্যক্তিও মুমিন।
এরপরেও এই সক্ষমতা যারা নাই, অন্তর দিয়ে ঘৃণা যে ব্যক্তি করবে সেও মুমিন।
এরপরেও এই সক্ষমতা যারা নাই, অন্তর দিয়ে ঘৃণা যে ব্যক্তি করবে সেও মুমিন।
আর এতটুকু কাজও যে ব্যক্তি করতে পারবে না তার আর ঈমান নাই।
আর এতটুকু কাজও যে ব্যক্তি করতে পারবে না তার আর ঈমান নাই।
অন্যায় দেখে চুপ থাকার সুযোগ নাই।
অন্যায় দেখে চুপ থাকার সুযোগ নাই।
সুতরাং ইমানদাররা সেই আল্লাহ রাস্তায় নবীদের সাথে যুদ্ধ করার সময় তারা সবাই দৃঢ় পথ ছিল, বিচলিত হয় নাই, দুর্বল হয় নাই।
সুতরাং ইমানদাররা সেই আল্লাহ রাস্তায় নবীদের সাথে যুদ্ধ করার সময় তারা সবাই দৃঢ় পথ ছিল, বিচলিত হয় নাই, দুর্বল হয় নাই।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, তোমরা মার খাও, জুলুমের নির্যাতনের শিকার হও, জেলে যাও, শহীদ হও, আল্লাহর রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
বলেছিলেন, তোমরা মার খাও, জুলুমের নির্যাতনের শিকার হও, জেলে যাও, শহীদ হও, আল্লাহর রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
সে রাজ কায়েমের পথ সুগম হয়েছে মাত্র, সে রাজ কায়েমের জন্য আমাদেরকে তৈরি হতে হবে।
সে রাজ কায়েমের পথ সুগম হয়েছে মাত্র, সে রাজ কায়েমের জন্য আমাদেরকে তৈরি হতে হবে।
আর রাষ্ট্র পরিচালনা কি গরু ছাগলে করবে নাকি আমাদের করতে হবে?
আর রাষ্ট্র পরিচালনা কি গরু ছাগলে করবে নাকি আমাদের করতে হবে?
বাইরের কোনো ব্যক্তি করবে নাকি আমাদের সন্তানদের করতে হবে?
বাইরের কোনো ব্যক্তি করবে নাকি আমাদের সন্তানদের করতে হবে?
প্রত্যেক পরতে পরতে কোন মানুষদেরকে বুঝিয়ে বসিয়েছিল চিন্তা করেছেন, খোঁজ নিয়ে দেখেছেন?
পরতে পরতে কোন মানুষদেরকে বুঝিয়ে বসিয়েছিল, চিন্তা করেছেন, খোঁজ নিয়ে দেখেছেন?
একজন ছাত্রলীগের নেতা একাই মেরে দিয়েছে 2000 কোটি টাকা।
একজন ছাত্রলীগের নেতা একাই মেরে দিয়েছে 2000 কোটি টাকা।
আপনারা যদি 2000 কোটি টাকা এখন গুনতে দেওয়া হয়, বললেন বাবা টাকা থাক আমি অন্তত ভাত খেয়ে আসি।
আপনারা যদি 2000 কোটি টাকা এখন গুনতে দেওয়া হয়, বললেন বাবা টাকা থাক, আমি অন্তত ভাত খেয়ে আসি।
আপনারা যদি বলা হয় যে যতটা গুনিয়ে নিতে পারেন তত টাকা আপনার, 2000 কোটি টাকা গুনিয়ে আপনি শেষ করতে পারবেন না তো, আপনি একবার কাজ হয়ে যাবেন, চলে যাবেন টাকা ফেলাইতে, যে যা গুনে চাই নিয়ে চলে যায়।
আপনারা যদি বলা হয় যে যতটা গুনিয়ে নিতে পারেন তত টাকা আপনার, 2000 কোটি টাকা গুনিয়ে আপনি শেষ করতে পারবেন না তো, আপনি একবার কাজ হয়ে যাবেন, চলে যাবেন টাকা ফেলাইতে, যে যা গুনে চাই নিয়ে চলে যায়।
অবস্থা এমন হবে না?
অবস্থা এমন হবে না?
একজন ছাত্রলীগের জেলা নেতা এত টাকা মেরেছে।
একজন ছাত্রলীগের জেলা নেতা এত টাকা মেরেছে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনা 500 কোটি ডলার, প্রায় 60,000 কোটি টাকার মতো একাই মেরে খেয়েছে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনা 500 কোটি ডলার, প্রায় 60,000 কোটি টাকার মতো একাই মেরে খেয়েছে।
সালমান এফ রহমান দরবেশ বাবা, যিনি দাড়ি কেটে একেবারে হিন্দু মাকুঞ্জি হয়ে গেছেন, বেচারা শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে এবং অন্যান্য জায়গা থেকে প্রায় 80,000 কোটি টাকা একাই লোপাট করেছেন।
সালমান এফ রহমান দরবেশ বাবা, যিনি দাড়ি কেটে একেবারে হিন্দু মাকুঞ্জি হয়ে গেছেন, বেচারা শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে এবং অন্যান্য জায়গা থেকে প্রায় 80,000 কোটি টাকা একাই লোপাট করেছেন।
এস আলম গ্রুপ বাংলাদেশের সব থেকে দুর্নীতিবাজ একটা গ্রুপ কোম্পানি, যারা শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে 67,000 কোটি টাকা মেরে খেয়েছে।
এস আলম গ্রুপ বাংলাদেশের সব থেকে দুর্নীতিবাজ একটা গ্রুপ কোম্পানি, যারা শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে 67,000 কোটি টাকা মেরে খেয়েছে।
পদ্মা সেতুতে খরচ হয়েছে মাত্র 32,000 কোটি টাকা, যার অর্ধেক পকেটে গেছে শেখ হাসিনার।
পদ্মা সেতুতে খরচ হয়েছে মাত্র 32,000 কোটি টাকা, যার অর্ধেক পকেটে গেছে শেখ হাসিনার।
10 থেকে 15,000 কোটি টাকার ভেতরে পদ্মা সেতু বানানো শেষ হয়ে যেত।
10 থেকে 15,000 কোটি টাকার ভিতরে পদ্মা সেতু বানানো শেষ হয়ে যেত।
তারপরেও যদি আমরা 20,000 কোটি টাকা পদ্মা সেতুতে খরচ ধরি, তাহলে এস আলম গ্রুপ একাই নিয়ে গেছে 3টা পদ্মা সেতুর টাকা।
তারপরেও যদি আমরা 20,000 কোটি টাকা পদ্মা সেতুতে খরচ ধরি, তাহলে এস আলম গ্রুপ একাই নিয়ে গেছে 3টা পদ্মা সেতুর টাকা।
সালমান এফ রহমান নিয়ে গেছে 4টা পদ্মা সেতুর টাকা।
সালমান এফ রহমান নিয়ে গেছে 4টা পদ্মা সেতুর টাকা।
দীপুমণি স্বরাষ্ট্রমন্ত্রী এক একদিন খাইতো 1.5 থেকে 2 কোটি টাকা ঘুষ, চাঁদা উঠতো কারওয়ান বাজার অন্যান্য জায়গা থেকে।
দীপুমণি স্বরাষ্ট্রমন্ত্রী এক একদিন খাইতো 1.5 থেকে 2 কোটি টাকা ঘুষ, চাঁদা উঠতো কারওয়ান বাজার অন্যান্য জায়গা থেকে।
এদের সারা বছরের কামাই যদি এক জায়গায় করেন, অন্তত 1000 পদ্মা সেতু বানানো সম্ভব।
এদের সারা বছরের কামাই যদি এক জায়গায় করেন, অন্তত 1000 পদ্মা সেতু বানানো সম্ভব।
15 লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত রেখে গেছে বাংলাদেশকে, অথচ 15 লক্ষ কেন, প্রায় 20 লক্ষ কোটি টাকার মতো পাচার করেছে এই আওয়ামী সন্ত্রাসীরা।
15 লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত রেখে গেছে বাংলাদেশকে, অথচ 15 লক্ষ কেন, প্রায় 20 লক্ষ কোটি টাকার মতো পাচার করেছে এই আওয়ামী সন্ত্রাসীরা।
এ টাকাগুলো যদি ফেরত আনা সম্ভব হয়, ডলারের বিপরীতে আমাদের টাকার মান আসবে 10 টাকা 20 টাকা।
এই টাকাগুলো যদি ফেরত আনা সম্ভব হয়, ডলারের বিপরীতে আমাদের টাকার মান আসবে 10 টাকা 20 টাকা।
টাকা 20 টাকা।
চিন্তা করেন, তখন পেট্রোল কিনবেন মাত্র 10 টাকা 20 টাকা লিটার, চাল আবার 2 টাকা 5 টাকা কেজিতে চলে আসবে যদি এই টাকাগুলো ফেরত নিয়ে আসা সম্ভব হয়।
চিন্তা করেন, তখন পেট্রোল কিনবেন মাত্র 10 টাকা 20 টাকা লিটার, চাল আবার 2 টাকা 5 টাকা কেজিতে চলে আসবে যদি এই টাকাগুলো ফেরত নিয়ে আসা সম্ভব হয়।
রাস্তাগুলো আর ইট থাকবে না, প্রত্যেকটা রাস্তা পাথরের এবং রডের আরসিসি ঢালাই হয়ে যাবে।
রাস্তাগুলো আর ইট থাকবে না, প্রত্যেকটা রাস্তা পাথরের এবং রডের আরসিসি ঢালাই হয়ে যাবে, 100 বছরের রাস্তায় হাত দেওয়া লাগবে না।
100 বছরের রাস্তায় হাত দেওয়া লাগবে না। এ পরিকল্পনা, এ কাজ করতে গেলে আমাদেরকে সৎ, দক্ষ, যোগ্য দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে হবে, যাদের প্রথম উদ্দেশ্য হবে ইমান ইসলাম এবং তাদের প্রধান শত্রু থাকবে হিন্দুত্ববাদী ভারত।
এ পরিকল্পনা, এ কাজ করতে গেলে আমাদেরকে সৎ, দক্ষ, যোগ্য দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে হবে, যাদের প্রথম উদ্দেশ্য হবে ইমান ইসলাম এবং তাদের প্রধান শত্রু থাকবে হিন্দুত্ববাদী ভারত।
এছাড়া দ্বিতীয় কোনো কোয়ালিটি দেখে কোনো ব্যক্তিকে আর বাংলাদেশের ক্ষমতার মসনদে বসানো যাবে না।
এছাড়া দ্বিতীয় কোনো কোয়ালিটি দেখে কোনো ব্যক্তিকে আর বাংলাদেশের ক্ষমতার মসনদে বসানো যাবে না।
যার ইমান নাই, যে নাস্তিক মোরতাদ, সে যে কোনো মুহূর্তে ভারতের কাছে বিক্রিত হয়ে যাবে।
যার ইমান নাই, যে নাস্তিক মোরতাদ, সে যে কোনো মুহূর্তে ভারতের কাছে বিকৃত হয়ে যাবে।
ইমানদারকে বিক্রি করা কিনা যায়?
ইমানদারকে বিক্রি করা কিনা যায়?
ইমানদার কিনা যায়?
ইমানদার কিনা যায়?
ইমানদার সর্ব অবস্থায় বিক্রি হয়ে আছে কার কাছে?
ইমানদার সর্ব অবস্থায় বিক্রি হয়ে আছে কার কাছে?
আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
নিঃসন্দেহে আল্লাহ তাআলা মুমিন বান্দার জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে আল্লাহ তাআলা কি দিবেন?
নিঃসন্দেহে আল্লাহ তাআলা মুমিন বান্দার জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে আল্লাহ তাআলা কি দিবেন?
জান্নাত দিবেন। সুতরাং ইমানদারের ইমান কেনা যাবে না, ইমানদার ব্যক্তিদেরকে ক্ষমতার মসনদে বসিয়ে দিতে হবে।
জান্নাত দিবেন। সুতরাং ইমানদারের ঈমান কেনা যাবে না, ইমানদার ব্যক্তিদেরকে ক্ষমতার মসনদে বসিয়ে দিতে হবে।
এজন্য আমাদের সন্তানাদি যারা আছেন তাদেরকে দ্বীনি শিক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন।
এজন্য আমাদের সন্তানাদি যারা আছেন তাদেরকে দ্বীনি শিক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন।
যে সন্তান আজকে আপনার এসএসসি পরীক্ষার্থী, এখান থেকে 20 বছর পর অসম্ভব নয় আপনার সন্তান হয়ে যাবে এবিসিএস ক্যাডার, হয়ে যাবে একজন এসপি, হয়ে যাবে একজন ডিসি।
যে সন্তান আজকে আপনার এসএসসি পরীক্ষার্থী, এখান থেকে 20 বছর পর অসম্ভব নয় আপনার সন্তান হয়ে যাবে বিসিএস ক্যাডার, হয়ে যাবে একজন এসপি, হয়ে যাবে একজন ডিসি।
যদি তার ভিতরে ইমান, কোরআন সুন্নাহর জ্ঞান ঢুকিয়ে দিতে পারেন, তাহলে ওই ক্ষমতার মসনদে যে ওই ব্যক্তি দুর্নীতি করবে না, ওই ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে ক্রস ফায়ারে দিবে না, ওই ব্যক্তি কোনো মানুষের উপর জুলুম করবে না, আইনের লোক হয়ে কোনো ব্যক্তির ঘরে যে কোনো নারীকে ধর্ষণের মতো জঘন্য কাজ করবে না।
যদি তার ভিতরে ঈমান, কোরআন সুন্নাহর জ্ঞান ঢুকিয়ে দিতে পারেন, তাহলে ওই ক্ষমতার মসনদে যে ওই ব্যক্তি দুর্নীতি করবে না, ওই ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে ক্রস ফায়ার দিবে না, ওই ব্যক্তি কোনো মানুষের উপর জুলুম করবে না, আইনের লোক হয়ে কোনো ব্যক্তির ঘরে যে কোনো নারীকে ধর্ষণের মতো জঘন্য কাজ করবে না।
পুলিশেও ধর্ষণ করেছে না?
পুলিশেও ধর্ষণ করেছে না?
আসামি তো ধরতে যায়নি, ভালো মানুষ ধরতে গিয়েছে, আসামি পায় নাই, তার স্ত্রীকে ধর্ষণ করেছে।
আসামি তো ধরতে যায়নি, ভালো মানুষ ধরতে গিয়েছে, আসামি পায় নাই, তার স্ত্রীকে ধর্ষণ করেছে।
এমন পুলিশের খবর পান নাই আপনারা?
এমন পুলিশের খবর পান নাই আপনারা?
বহু ঘটনা আছে।
বহু ঘটনা আছে।
ইমানবিহীন, দ্বীনি শিক্ষাবিহীন মানুষ যখন আপনি ক্ষমতার মসনদে বসাবেন, জাহিলিয়াতের এমনও কোনো চিত্র নয় যা আপনি দেখতে পাবেন না।
ইমানবিহীন, দ্বীনি শিক্ষাবিহীন মানুষ যখন আপনি ক্ষমতার মসনদে বসাবেন, জাহিলিয়াতের এমনও কোনো চিত্র নয় যা আপনি দেখতে পাবেন না।
সুতরাং এ পর্যায় থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
সুতরাং এ পর্যায় থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
যে কথা বলছিলাম, ইমানদারেরা দৃঢ়পদ হয়ে এ পথে চলবে, তাদের কথা থাকবে রব্বানা গফির লানা, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করো, যুনুবানা, আমাদের সকল গুনাহ,
যে কথা বলছিলাম, ইমানদারেরা দৃঢ়পথ হয়ে এ পথে চলবে, তাদের কথা থাকবে রব্বানা গফির লানা, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করো, যুনুবানা, আমাদের সকল গুনাহ,
ওয়া ইসরাফানা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
ওয়াইসরাফানা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা
আল্লাহ তাআলা কাফেরদের উপরে বিজয়ী দান করার জন্য, বিজয়ী হওয়ার জন্য আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে সহযোগিতা করুন।
আল্লাহ তাআলা কাফেরদের উপরে বিজয়ী দান করার জন্য, বিজয়ী হওয়ার জন্য আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে সহযোগিতা করুন।
আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতে হবে।
আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতে হবে।
যে যা যে অবস্থায় সংগ্রাম করেছেন, সংগ্রাম কিন্তু শেষ হয় নাই।
যে যা যে অবস্থায় সংগ্রাম করেছেন, সংগ্রাম কিন্তু শেষ হয় নাই।
শেষ হয়েছে?
শেষ হয়েছে?
কোথায় শেষ হবে?
কোথায় শেষ হবে? কোথায় শেষ হবে?
ফার্সি কবি আল্লামা ইকবাল তিনি বলেছেন, কোথায় তুমি বিশ্রাম নিচ্ছ, কোথায় তুমি নিজের জন্য শান্তি প্রশান্তি খুঁজে বেড়াচ্ছ?
ফার্সি কবি আল্লামা ইকবাল তিনি বলেছেন, কোথায় তুমি বিশ্রাম নিচ্ছ, কোথায় তুমি নিজের জন্য শান্তি প্রশান্তি খুঁজে বেড়াচ্ছ?
যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের কালেমা, আল্লাহর কালেমা, কোরআন সুন্নাহর আইন কানুনে জনপদের প্রতিটি পরতে পরতে বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো ইমানদারের বিশ্রাম নেওয়ার সুযোগ নাই।
যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের কালেমা, আল্লাহর কালেমা, কোরআন সুন্নাহর আইন কানুনে জনপদের প্রতিটি পরতে পরতে বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো ইমানদারের বিশ্রাম নেওয়ার সুযোগ নাই।
সুযোগ আছে?
সুযোগ আছে?
নাই।
নাই।
সুতরাং এখনো তো বহু কাজ বাকি, বহু কাজ বাকি আমাদের।
সুতরাং এখনো তো বহু কাজ বাকি, বহু কাজ বাকি আমাদের।
এখনো আমরা আমাদের মসজিদের ইমাম চলে গেলে পিছনের একজন মুসল্লি এসে ইমামতি করার যোগ্যতা রাখে না।
এখন আমরা আমাদের মসজিদের ইমাম চলে গেলে পিছনের একজন মুসল্লি এসে ইমামতি করার যোগ্যতা রাখে না।
কয়জন আছে?
কয়জন আছে? কয়জন আছে?
আজকে যে ব্যক্তিরা এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, আপনারা দেখেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা তাদের সহযোদ্ধারা যখন শহীদ হয়েছে, তাদের জানাজা তারা নিজেরাই পড়িয়েছে, বাইরে কোনো আলেম ভাড়া করা লাগে নাই।
আজকে যে ব্যক্তিরা এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, আপনারা দেখেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা তাদের সহযোদ্ধারা যখন শহীদ হয়েছে, তাদের জানাজা তারা নিজেরাই পড়িয়েছে, বাইরে কোনো আলেম ভাড়া করা লাগে না।
এটা বড় সফলতা যে তাদের ভেতরে সবাই আছে।
এটা বড় সফলতা যে তাদের ভেতরে সবাই আছে।
এই সমাজে আমাদের সকলকে ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হবে।
এই সমাজে আমাদের সকলকে ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হবে।
প্রত্যেক সন্তানকে অন্ততপক্ষে নিজের পরিবার পরিজনের জন্য যেন দোয়া করতে পারে, এই সক্ষমতায় যোগ্যতা অর্জন করার ব্যবস্থা করতে হবে।
প্রত্যেক সন্তানকে অন্তত পক্ষে নিজের পরিবার পরিজনের জন্য যেন দোয়া করতে পারে, এই সক্ষমতায় যোগ্যতা অর্জন করার ব্যবস্থা করতে হবে।
অন্যথায় অচিরেই আবার কিন্তু অমানিসা অন্ধকার আমাদের উপর এসে জেগে বসবে।
অন্যথায় অচিরেই আবার কিন্তু অমানিসা অন্ধকার আমাদের উপর এসে জেগে বসবে।
সেই আবার অমানিসা অন্ধকার কি দেখতে চান?
সেই আবার অমানিসা অন্ধকার কি দেখতে চান?
সকলে বলেন, দেখতে চান?
সকলে বলেন, দেখতে চান?
যদি না দেখতে চান তাহলে আমাদের সকলকে এই কঠিন পরিস্থিতি থেকে আমাদেরকে বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে।
যদি না দেখতে চান তাহলে আমাদের সকলকে এই কঠিন পরিস্থিতি থেকে আমাদেরকে বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ইমানদারেরা আমার রাস্তায় যুদ্ধ করেছে, জিহাদ করেছে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে, তারা দুর্বল হয় নাই, তারা সবর করেছে।
হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ইমানদারেরা আমার রাস্তায় যুদ্ধ করেছে, জিহাদ করেছে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে, তারা দুর্বল হয় নাই, তারা সবর করেছে।
আমি আল্লাহ তাআলা এই সকল সবরকারীদেরকে ভালোবাসি।
আমি আল্লাহ তাআলা এই সকল সবরকারীদেরকে ভালোবাসি।
আর আল্লাহ তাআলা বলছেন, ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া।
আর আল্লাহ তাআলা বলছেন, ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া।
সুতরাং আল্লাহ তাআলা প্রতিদান দিবেন, এ দুনিয়ার প্রতিদান।
সুতরাং আল্লাহ তাআলা প্রতিদান দিবেন, এই দুনিয়ার প্রতিদান।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার জীবনে যে ব্যক্তি কষ্ট করে আল্লাহ তাআলা তাকে কি দুনিয়ায় মাহরুম করেন?
দুনিয়ার জীবনে যে ব্যক্তি কষ্ট করে আল্লাহ তাআলা তাকে কি দুনিয়ায় মাহরুম করেন?
না।
না।
যে ব্যক্তি দুনিয়ার জীবনে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবে, আল্লাহ তাআলা এই দুনিয়ার জীবনে তাকে সেই নিয়ামত দান করবেন।
যে ব্যক্তি দুনিয়ার জীবনে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবে, আল্লাহ তাআলা এই দুনিয়ার জীবনে তাকে সেই নিয়ামত দান করবেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা।
শুধু তাই নয়, ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা।
এরপরে যে ব্যক্তি আখিরাতের জীবনে আমি আল্লাহ তাআলার কাছে প্রতিদান চাইবে, আখিরাতের জীবনেও আমি আল্লাহ তাআলা তাদেরকে প্রতিদান দান করব।
এরপরে যে ব্যক্তি আখিরাতের জীবনে আমি আল্লাহ তাআলার কাছে প্রতিদান চাইবে, আখিরাতের জীবনেও আমি আল্লাহ তাআলা তাদেরকে প্রতিদান দান করব।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন, আমার নবীর সাথে যারা সংগ্রাম করেছে তারা দুর্বল না হয়ে, চিন্তিত না হয়ে, বিচলিত না হয়ে তারা যেমন টিকেছিল, এ সকল মুহসিনিন সবরকারী বান্দাদেরকে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, এ সকল মুহসিনিন এবং সবরকারী বান্দাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন, আমার নবীর সাথে যারা সংগ্রাম করেছে তারা দুর্বল না হয়ে, চিন্তিত না হয়ে, বিচলিত না হয়ে তারা যেমন টিকেছিল, এ সকল মুহসিনিন সবরকারী বান্দাদেরকে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, এ সকল মুহসিনিন এবং সবরকারী বান্দাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
আরে ভালোবাসার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন।
আরে ভালোবাসার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন।
ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তাদেরকে কল্যাণ দান করবেন।
ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তাদেরকে কল্যাণ দান করবেন।
দীর্ঘদিন জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আজ আল্লাহ তাআলা ফুরসত দিয়েছেন, সুযোগ দিয়েছেন মুক্ত বাতাসে মন খুলে নিঃশ্বাস নেওয়ার।
দীর্ঘদিন জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আজ আল্লাহ তাআলা ফুরসত দিয়েছেন, সুযোগ দিয়েছেন মুক্ত বাতাসে মন খুলে নিঃশ্বাস নেওয়ার।
আজ যেন মনে হয় সকালবেলা সূর্যটা যখন দেখি তখন মনে হয় যেন এতদিনে সূর্যটাও পরাধীন ছিল, আজ সূর্যটাও যেন স্বাধীনভাবে আলো দিচ্ছে।
আজ যেন মনে হয় সকালবেলা সূর্যটা যখন দেখি তখন মনে হয় যেন এতদিন সূর্যটাও পরাধীন ছিল, আজ সূর্যটাও যেন স্বাধীনভাবে আলো দিচ্ছে।
এই দক্ষিণা বাতাসের দিকে তাকিয়ে মনে হয় এ দক্ষিণা বাতাসটাকে কে যেন বাধা দিচ্ছে, আমার গায়ে লাগতে দিচ্ছে না।
এই দক্ষিণা বাতাসের দিকে তাকিয়ে মনে হয় এই দক্ষিণা বাতাসটাকে কে যেন বাধা দিচ্ছে, আমার গায়ে লাগতে দিচ্ছে না।
আজকে দক্ষিণা বাতাসটাকেও স্বাধীন মনে হয়।
আজকে দক্ষিণা বাতাসটাকেও স্বাধীন মনে হয়।
মসজিদে যখন নামাজ পড়ায় কথা বলি তখন আজকে মনে হয় আমি স্বাধীন, আমি স্বাধীন দেশে মুক্ত বাতাসে কথা বলছি, স্বাধীন কিছু মানুষের সামনে।
মসজিদে যখন নামাজ পড়ায় কথা বলি তখন আজকে মনে হয় আমি স্বাধীন, আমি স্বাধীন দেশে মুক্ত বাতাসে কথা বলছি, স্বাধীন কিছু মানুষের সামনে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
এ পরিবেশ কে করে দিয়েছেন?
এই পরিবেশ কে করে দিয়েছেন?
ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া, এটা আল্লাহ তাআলার দেওয়া দুনিয়ার প্রতিদান, দুনিয়ার নিয়ামত।
ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া, এটা আল্লাহ তাআলার দেওয়া দুনিয়ার প্রতিদান, দুনিয়ার নিয়ামত।
এই নিয়ামতকে কাজে লাগিয়ে আমাদের কি করতে হবে?
এই নিয়ামতকে কাজে লাগিয়ে আমাদের কি করতে হবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাসরাআতুল আখিরা, এই দুনিয়া হচ্ছে আখিরাতের জন্য শস্য ক্ষেত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মাসরাআতুল আখিরা, এই দুনিয়া হচ্ছে আখিরাতের জন্য শস্য ক্ষেত।
এখানে ফসল আবাদ করবেন, এই ফসল কেটে এখানেই খাবেন নাকি জান্নাতে যেয়ে খাবেন?
এখানে ফসল আবাদ করবেন, এই ফসল কেটে এখানেই খাবেন নাকি জান্নাতে যেয়ে খাবেন?
জান্নাতে যেয়ে খেতে হবে।
জান্নাতে যেয়ে খেতে হবে।
এখানে ফসল আবাদ করতে, নেক আমল করতে হবে, নিজের সন্তানকে গড়ে যেতে হবে।
এখানে ফসল আবাদ করতে, নেক আমল করতে হবে, নিজের সন্তানকে গড়ে যেতে হবে।
আজ আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সন্তান কি মসজিদের ইমামতি করতে পারবে?
আজ আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সন্তান কি মসজিদের ইমামতি করতে পারবে?
আপনার সন্তান কি মানুষকে দ্বীনের পথে আহ্বান করতে পারবে?
আপনার সন্তান কি মানুষকে দ্বীনের পথে আহ্বান করতে পারবে?
আপনার সন্তান যদি ক্ষমতার মসনদে যায়, কোরআন সুন্নাহর আইন দ্বারা দেশ পরিচালনার কাছে কি সহযোগিতা করবে?
আপনার সন্তান যদি ক্ষমতার মসনদে যায়, কোরআন সুন্নাহর আইন দ্বারা দেশ পরিচালনার কাছে কি সহযোগিতা করবে?
আপনার সন্তানকে সমাজের অন্যায় জুলুমের বিরুদ্ধে কি কথা বলবে?
আপনার সন্তানকে সমাজের অন্যায় জুলুমের বিরুদ্ধে কি কথা বলবে?
আপনার সন্তান কি এই সমাজের যুবকদেরকে যে ক্ষয় হয়ে যাচ্ছে, তারা যে ধ্বংস হয়ে যাচ্ছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে কি আপনার সন্তান দাঁড়াবে ইমানি চেতনা নিয়ে?
আপনার সন্তান কি এই সমাজের যুবকদেরকে যে ক্ষয় হয়ে যাচ্ছে, তারা যে ধ্বংস হয়ে যাচ্ছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে কি আপনার সন্তান দাঁড়াবে ইমানি চেতনা নিয়ে?
যদি না দাঁড়াতে পারে তাহলে আপনাকে নতুন করে আবার সাজাতে হবে।
যদি না দাঁড়াতে পারে তাহলে আপনাকে নতুন করে আবার সাজাতে হবে।
আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছেন, ফাআতাহুমুল্লাহুদ দুনিয়া, এ দুনিয়ার সুযোগ দিয়েছেন।
আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছেন, ফাআতাহুমুল্লাহু দুনিয়া, এই দুনিয়ার সুযোগ দিয়েছেন।
আসুন আমরা আমাদের সমাজটাকে এই সুযোগে সুন্দরভাবে গড়ে তুলি।
আসুন আমরা আমাদের সমাজটাকে এই সুযোগে সুন্দরভাবে গড়ে তুলি।
আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা আরো বলছেন, فَأَتَاهُمُ اللَّهُ ثَوَابَ الدُّنْيَا وَحَسُنَ ثَوَابِ الْآخِرَةِ, এবং আল্লাহ তাআলা তাদেরকে দিবেন আখিরাতের হাসানা, কল্যাণ, ভালো জিনিসগুলো।
আল্লাহ তাআলা আরো বলছেন, ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া ওয়া হাসুনা সাওয়াবিল আখিরা, এবং আল্লাহ তাআলা তাদেরকে দিবেন আখিরাতের হাসানা, কল্যাণ, ভালো জিনিসগুলো।
শুধু আল্লাহ তাআলা দুনিয়াতে মুমিন বান্দাকে কল্যাণ দিবেন না, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মুমিন বান্দাকে আখিরাতের জীবনেও কল্যাণ দিবেন।
শুধু আল্লাহ তাআলা দুনিয়াতে মুমিন বান্দাকে কল্যাণ দিবেন না, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মুমিন বান্দাকে আখিরাতের জীবনেও কল্যাণ দিবেন।
সুবহানাল্লাহ বলতে পারলেন না?
সুবহানাল্লাহ বলতে পারলেন না?
হাজিরিন, আমার কথা আমি শেষ করব।
হাজিরিন, আমার কথা আমি শেষ করব।
যে কথাগুলো বললাম, সার বক্তা হচ্ছে এটা, আমাদেরকে আল্লাহর পথে জুলুম নির্যাতনের বিপরীতে যে সংগ্রাম আমরা করেছি, এই সংগ্রামের বিপরীতে আল্লাহ তাআলা যে সুযোগ আমাদেরকে দিয়েছেন, যদি হেলায় ভেলায় কাটিয়ে দেন, এই সুযোগ আবার বাতিল গ্রহণ করবে।
যে কথাগুলো বললাম, সার বক্তা হচ্ছে এটা, আমাদেরকে আল্লাহর পথে জুলুম নির্যাতনের বিপরীতে যে সংগ্রাম আমরা করেছি, এই সংগ্রামের বিপরীতে আল্লাহ তাআলা যে সুযোগ আমাদেরকে দিয়েছেন, যদি হেলায় ভেলায় কাটিয়ে দেন, এই সুযোগ আবার বাতিল গ্রহণ করবে।
কি পরিমাণ জুলুম নির্যাতন করেছে কম বেশি আমরা সকলেই জানি।
সকলেই জানি,
দিনমজুর এক ব্যক্তিকে পুলিশ ধরেছে,
পুলিশ ধরেছে,
গুলি করবে, মেরে ফেলবে, দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেবে।
গুলি করবে, মেরে ফেলবে, দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেবে।
সেই দিনমজুর রিক্সাওয়ালা ব্যক্তিটা বলছে, স্যার
সেই দিন মজুর রিক্সাওয়ালা ব্যক্তিটা বলছে, স্যার
আমার স্ত্রী গর্ভবতী, কিছুদিন বাদেই তার একটি সন্তান হবে, আমাকে জাইনে মারেন না, আমার একেবারে মেরে ফেলেন না স্যার, আমার স্ত্রী গর্ভবতী, আমার একটা নবজাতক সন্তান হবে।
আমার স্ত্রী গর্ভবতী, কিছুদিন বাদেই তার একটি সন্তান হবে, আমাকে জানে মারিয়েন না, আমাকে একেবারে মেরে ফেলেন না স্যার, আমার স্ত্রী গর্ভবতী, আমার একটা নবজাতক সন্তান হবে।
পুলিশ তখন কি বলেছিল জানেন?
পুলিশ তখন কি বলেছিল জানেন?
জানে তোকে মারবো না, কিন্তু আর কোন জায়গায় গুলি করব সেটা বল।
জানে তোকে মারবো না, কিন্তু আর কোন জায়গায় গুলি করবো সেটা বল।
একথা বলতে বলতে সেই রিক্সা চালক অভাব অনটনের তাড়নায় সে রিক্সা চালক ভাইটি ঢাকার বুকে গিয়েছিল, নিজের গর্ভবতী স্ত্রীর হয়তো অপারেশন করা লাগতে পারে, অন্যান্য সন্তানদেরকে ভরণ পোষণের জন্য টাকা লাগবে, পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য ঢাকার বুকে গিয়েছিল রিক্সা চালাতে।
এ কথা বলতে বলতে সেই রিক্সা চালক ঢাকার বুকে গিয়েছিল, নিজের গর্ভবতী স্ত্রীর হয়তো অপারেশন করা লাগতে পারে, অন্যান্য সন্তানদেরকে ভরণ পোষণের জন্য টাকা লাগবে, পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য ঢাকার বুকে গিয়েছিল রিক্সা চালাতে।
এ জালেমের পেটুয়া বাহিনী তাকে ছেড়ে দেয় নাই, দুই হাঁটুতে এত পরিমাণে গুলি করেছে, দুইটা পা তার বাদ দিয়ে এখন দুনিয়া থেকে চিরতরে তার দুইটা পা চলে গিয়েছে, পঙ্গু মানুষ হিসেবে বেঁচে আছে।
এ জালেমের পেটুয়া বাহিনী তাকে ছেড়ে দেয় নাই, দুই হাঁটুতে এত পরিমাণে গুলি করেছে, দুইটা পা তার বাদ দিয়ে এখন দুনিয়া থেকে চিরতরে তার দুইটা পা চলে গিয়েছে, পঙ্গু মানুষ হিসেবে বেঁচে আছে।
সে পরিবারের দেখভাল কে করবে?
সে পরিবারের দেখভাল কে করবে?
আরও একটা ছোট্ট সন্তান, 2 বছরের বাচ্চা, অনেকদিন পর বাবাকে কাছে পেয়েছে।
আরো একটা ছোট্ট সন্তান, 2 বছরের বাচ্চা, অনেকদিন পর বাবাকে কাছে পেয়েছে।
আপনাদের যাদের ছোট সন্তান আছে, বাড়িতে যখন যান, ছোট্ট সন্তানরা দূর থেকে আব্বা আব্বা বলে দৌড় মেরে আসে।
আপনাদের যাদের ছোট সন্তান আছে, বাড়িতে যখন যান, ছোট্ট সন্তানরা দূর থেকে আব্বা আব্বা বলে দৌড় মেরে আসে।
আমি তো দেখি আমার সন্তান, আমি যখন মোটরসাইকেল নিয়ে বাড়িতে যাই, আমার আব্বা এসেছে, আমার আব্বা এসেছে এই বলে দৌড় মেরে এসে আমাকে জড়িয়ে ধরে, বলে আব্বু আমাকে একটু মোটরসাইকেলে নাও, এখান থেকে ওই পিলার পর্যন্ত এটুকু ঘরে উঠবো, ততটুকু সে উঠবে, এতটুকুই সে খুশি, কারণ আমাকে পেয়েছে, পিতাকে পেয়েছে।
আমি তো দেখি আমার সন্তান, আমি যখন মোটরসাইকেল নিয়ে বাড়িতে যাই, আমার আব্বা এসেছে, আমার আব্বা এসেছে এই বলে দৌড় মেরে এসে আমাকে জড়িয়ে ধরে, বলে আব্বু আমাকে একটু মোটরসাইকেলে নাও, এখান থেকে ওই পিলার পর্যন্ত এটুকু ঘরে উঠবো, ততটুকু সে উঠবে, এতটুকুই সে খুশি, কারণ আমাকে পেয়েছে, পিতাকে পেয়েছে।
সেই 2 বছরের ছোট্ট বাচ্চাটা আব্বাকে বলছে, আব্বা
সেই 2 বছরের ছোট্ট বাচ্চাটা আব্বাকে বলছে, আব্বা
আপনি আর কোলে আজকে আমি থাকবো, আমি আজকে কোথাও যাব না, আপনি কোথাও যাবেন না, আপনার কোলেই আজকে আমি ঘুমাবো।
আপনি আর কোলে আজকে আমি থাকবো, আমি আজকে কোথাও যাব না, আপনি কোথাও যাবেন না, আপনার কোলেই আজকে আমি ঘুমাবো।
একথা বলতে বলতে ছাদের বিল্ডিংয়ের বারান্দায় বসে বসে বাইরে যে দুর্ঘটনাগুলো ঘটছে, গুলি করছে নির্মমভাবে, সে ছোট্ট সন্তান আর পিতা বসে বসে দেখছিল।
একথা বলতে বলতে ছাদের বিল্ডিং এর বারান্দায় বসে বসে বাইরে যে দুর্ঘটনাগুলো ঘটছে, গুলি করছে নির্মমভাবে, সে ছোট্ট সন্তান আর পিতা বসে বসে দেখছিল, কিন্তু না, সেটারও পরিসমাপ্তি হয়েছে।
কিন্তু না, সেটারও পরিসমাপ্তি হয়েছে। ঘাতকের এক বুলেট এসে সে ছোট্ট 2 বছরের বাচ্চাটার কপাল থেকে লেগে মাথার ভিতরে ঢুকে কোনো প্রকার আওয়াজ ছাড়াই, কোনো প্রকার নড়াচড়া ছাড়াই পিতার কোলেই সে নিষ্পাপ সন্তানটাও মারা গেছে।
ঘাতকের এক বুলেট এসে সেই ছোট্ট 2 বছরের বাচ্চাটার কপাল থেকে লেগে মাথার ভিতরে ঢুকে কোনো প্রকার আওয়াজ ছাড়াই, কোনো প্রকার নড়াচড়া ছাড়াই পিতার কোলেই সে নিষ্পাপ সন্তানটাও মারা গেছে।
আরো একজন দুঃখিনী মা দুগ্ধপোষ্য সন্তানকে দুধ খাইয়ে দোলনায় ঘুম পাড়িয়ে বারান্দায় এসেছেন, কি হচ্ছে বাইরে দেখার জন্য।
আরো একজন দুঃখিনী মা দুগ্ধপোষ্য সন্তানকে দুধ খাইয়ে দোলনায় ঘুম পাড়িয়ে বারান্দায় এসেছেন, কি হচ্ছে বাইরে দেখার জন্য।
ঘাতকের বুলেটের আঘাতে সেও চলে গেছে।
ঘাতকের বুলেটের আঘাতে সেও চলে গেছে।
এরকম হাজারো নির্মম
এরকম হাজারো নির্মম
শাহাদাতের ঘটনা আমাদের সামনেই উদ্ভাসিত হয়ে আছে।
শাহাদাতের ঘটনা আমাদের সামনেই উদ্ভাসিত হয়ে আছে।
যে আবু সাঈদ, যে মুগ্ধের কথা আমরা শুনি, সেই মুগ্ধ ড্রোন বানাতে পারত।
যে আবু সাঈদ, যে মুগ্ধের কথা আমরা শুনি, সেই মুগ্ধ ড্রোন বানাতে পারত।
কত সম্ভাবনা ছিল সকল সন্তানদের মধ্যে, বাংলার জমিনকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য কত অগ্রণী ভূমিকা তারা রাখতে পারত।
কত সম্ভাবনা ছিল সকল সন্তানদের মধ্যে, বাংলার জমিনকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য কত অগ্রণী ভূমিকা তারা রাখতে পারত।
তারা পারে নাই, তারা চলে গেছে।
তারা পারে নাই, তারা চলে গেছে।
তারা রেখে গিয়েছে তাদের জীবন দিয়ে, তাদের রক্ত দিয়ে একটা স্বাধীনতা।
তারা রেখে গিয়েছে তাদের জীবন দিয়ে, তাদের রক্ত দিয়ে একটা স্বাধীনতা।
আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই,
আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই,
যে দুগ্ধপোষ্য সন্তানটা জীবন দিল,
যে দুগ্ধপোষ্য সন্তানটা জীবন দিল,
যে আবু সাঈদ জীবন দিয়েছে, যে মুগ্ধ জীবন দিয়েছে, যে রিক্সা চালক নিজের পরিবারকে সচ্ছল করার জন্য ঢাকার বুকে যে পুলিশের গুলিতে নিহত হয়েছে, এভাবে হাজারো মায়ের বুক যারা খালি করেছে, যারা শহীদ হয়েছে, এই শহীদদের রক্তের সাথে আর কোন গাদ্দার বেঈমানকে বাংলার জমিনে ক্ষমতার মসনদে দেখতে চান?
যে আবু সাঈদ জীবন দিয়েছে, যে মুগ্ধ জীবন দিয়েছে, যে রিক্সা চালক নিজের পরিবারকে সচ্ছল করার জন্য ঢাকার বুকে যে পুলিশের গুলিতে নিহত হয়েছে, এভাবে হাজারো মায়ের বুক যারা খালি করেছে, যারা শহীদ হয়েছে, এই শহীদদের রক্তের সাথে আর কোন গাদ্দার বেঈমানকে বাংলার জমিনে ক্ষমতার
যদি তা না দেখতে চান, সদা সর্বদা 24 ঘন্টা অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য শহীদ তিতুমিরের বাঁশ হাতে নিয়ে, সালাউদ্দিন আইয়ুবের তরবারি হাতে নিয়ে, মুহাম্মদ বিন কাসেমের মতো ভূমিকা নিয়ে বাংলার জমিনকে পাহারা দিতে হবে, যাতে করে বাংলার জমিনে আর কোনো ভারতীয় দালাল ক্ষমতার মসনদে না বসতে পারে।
যদি তা না দেখতে চান, সদা সর্বদা 24 ঘন্টা অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য শহীদ তিতুমিরের বাঁশ হাতে নিয়ে, সালাউদ্দিন আইয়ুবের তরবারি হাতে নিয়ে, মুহাম্মদ বিন কাসেমের মতো ভূমিকা নিয়ে বাংলার জমিনকে পাহারা দিতে হবে, যাতে করে বাংলার জমিনে আর কোনো ভারতীয় দালাল ক্ষমতার মসনদে না বসতে পারে।
এজন্য সর্বদা সব সময় হুঙ্কার দিতে হবে, বাংলার জমিনের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি কেউ আর কলমের মাধ্যমে ভারতের কাছে তুলে দেওয়ার চেষ্টা করে, সে কলমকে ভেঙে দেওয়া হবে।
এজন্য সর্বদা সবসময় হুঙ্কার দিতে হবে, বাংলার জমিনের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি কেউ আর কলমের মাধ্যমে ভারতের কাছে তুলে দেওয়ার চেষ্টা করে, সে কলমকে ভেঙে দেওয়া হবে।
যদি কেউ জবান দিয়ে বাংলাদেশের স্বাধীনতা ভারতের হাতে তুলে দিতে চায়, সে জবানকে স্তব্ধ করে দেওয়া হবে।
যদি কেউ বাংলাদেশের স্বাধীনতা ভারতের হাতে তুলে দিতে চায়, সে জবানকে স্তব্ধ করে দেওয়া হবে।
যে দল এই বাংলার জমিনের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দিতে চাইবে, সে দলের নেত্রী সুদ্ধা হেলিকপ্টারে করে ভারতের দিল্লিতে প্রেরণ করা হবে।
যে দল এই বাংলার জমিনের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দিতে চাইবে, সে দলের নেত্রী সুদ্ধা হেলিকপ্টারে করে ভারতের দিল্লিতে প্রেরণ করা হবে।
বিন্দু পরিমাণ ছাড় নয়।
বিন্দু পরিমাণ ছাড় নয়।
এ বাংলার জমিনে প্রত্যেক মানুষই বসবাস করবে কোরআন সুন্নাহর আনুগত্য করে।
এ বাংলার জমিনে প্রত্যেক মানুষই বসবাস করবে কোরআন সুন্নাহর আনুগত্য করে।
এ দেশের সার্বভৌমত্বকে মেনে নিয়ে ভিনদেশি তাবেদারি গোলামি এ বাংলার জমিনে চলবে না।
এ দেশের সার্বভৌমত্বকে মেনে নিয়ে ভিনদেশি তাবেদারি গোলামি এ বাংলার জমিনে চলবে না।
আর কোন তাবেদারকে ক্ষমতার মসনদে দেখতে চান?
আর কোন তাবেদারকে ক্ষমতার মসনদে দেখতে চান?
যদি তা না চান, সকলেই প্রস্তুতি গ্রহণ করুন।
যদি তা না চান, সকলেই প্রস্তুতি গ্রহণ করুন।
কোরআন সুন্নাহর জ্ঞান নিজের দিলের ভিতরে গ্রহণ করুন, নিজের পরিবারকে কোরআন সুন্নাহ দ্বারা সাজিয়ে তুলুন, অস্ত্র পরিচালনায় পারদর্শী হওয়ার চেষ্টা করুন, নিজের সন্তানদেরকে আনসার ভিডিপি পুলিশে প্রশিক্ষণের ব্যবস্থা করুন।
কোরআন সুন্নাহর জ্ঞান নিজের দিলের ভিতরে গ্রহণ করুন, নিজের পরিবারকে কোরআন সুন্নাহ দ্বারা সাজিয়ে তুলুন, অস্ত্র পরিচালনায় পারদর্শী হওয়ার চেষ্টা করুন, নিজের সন্তানদেরকে আনসার ভিডিপি পুলিশে প্রশিক্ষণের ব্যবস্থা করুন।
আমরাও সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশের প্রত্যেক যুবক ছেলেকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়া লাগবে, যাতে করে ভারতীয় হিন্দুত্ববাদের বিরুদ্ধে যে কোনো মুহূর্তে যদি যুদ্ধ লাগে, সেনাবাহিনী নয়, পুলিশ নয়, বিজিবি নয়, আবু সাঈদ মুগ্ধের মতো এদেশের তরুণ যুবকরা অস্ত্র হাতে নিয়ে হিন্দুদেরকে আগে প্রতিহত করবে।
আমরা সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশের প্রত্যেক যুবক ছেলেকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়া লাগবে, যাতে করে হিন্দুত্ববাদের বিরুদ্ধে যে কোনো মুহূর্তে যদি যুদ্ধ লাগে, সেনাবাহিনী নয়, পুলিশ নয়, বিজিবি নয়, আবু সাঈদ মুগ্ধের মতো এদেশের তরুণ যুবকরা অস্ত্র হাতে নিয়ে হিন্দুদেরকে।